নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য জুড়ে আজ ভোটার দিবস পালন করা হচ্ছে এবং তারই অঙ্গ হিসেবে আজকে নতুন ভোটারদের হাতে ভোটার আইডি কার্ড তুলে দেওয়া হচ্ছে। 15তম জাতীয় ভোটার দিবস উপলক্ষে ধর্মনগরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং জেলা শাসকের কার্যালয়ের উদ্যোগে এই আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, ধর্মনগর মহকুমা শাসক সচল দেবনাথ, অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস, ধর্মনগর ডিগ্রি কলেজের প্রিন্সিপাল সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জাতীয় ভোটার দিবস উপলক্ষে সকালবেলায় একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়, যা শহরের তরুণ প্রজন্মদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। সকাল 11টা নাগাদ শুরু হয় মূল অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে জাতীয় ভোটার দিবস সম্পর্কিত কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা ভোটার দিবসে তাৎপর্যপূর্ণ এবং গণতন্ত্রে ভোটারদের ভূমিকা নিয়ে বক্তব্য রাখেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
ভোটার দিবস হিসাবে আজকে ভারতের বিভিন্ন প্রান্তের সাথে আমরাও আজকে নর্থ tripura র ধর্মনগরে আমরা জাতীয় ভোটার দিবস আমরা আজকে এখানে পালন করেছি। সেই অনুষ্ঠানের মাধ্যমে যেমন আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যেটা আজকের এই দিনে 1950 সালে সেটা এস্টাবলিশ হয়েছিল, সেটা একটা রিমেম্বারেন্স। তাছাড়া বিভিন্ন দিকে যে ইলেকট্রালের যে কাজ হচ্ছে বিভিন্ন জনসাধারণের মধ্যে সেটা পৌঁছে দেওয়া, বিভিন্ন ধরনের সচেতনতামূলক যে সমস্ত কাজ হয়ে থাকে প্রতিনিয়ত ভোটারদের সচেতন করার জন্য, সেই সমস্ত কাজের সেগুলি তুলে ধরা জনগণের মাধ্যমে, জনগণের মধ্যে। আর তাছাড়াও হচ্ছে যে যারা ভালো কাজ করেছে, অফিসিয়াল যারা ইলেকটোরাল প্রসেসের সাথে যুক্ত, তাদেরকে আমরা আজকে ফেলিসিটেট করি। তাছাড়া ইয়ং ভোটার যারা আছে তাদেরকেও এখানে আমরা এপিক কার্ড হাতে তুলে দিই, তাদেরকে ফেলিসিটেট করি। তো এই সব মিলিয়ে মূলত প্রোগ্রামটা হচ্ছে যে কিভাবে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ইলেকশন প্রসেসটাকে একটা truly democratic, fair, transparent, peaceful বানানোর জন্য বিভিন্ন ধরনের কাজ করছে, সেই সমস্ত বিষয়ে সব জনসাধারণকে জানানো, আর আমরা যাতে ভবিষ্যতে আরো ভালোভাবে আমরা সেই কাজ।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং জাতীয় ভোটার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তরুণ প্রজন্মকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি উৎসাহিত করে তোলা এবং তাদের মধ্যে ভোটদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাই আজকে জাতীয় ভোটার দিবসের মূল লক্ষ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।